নেক্সট দেখেন ইন্নাল্লাযিনা ইয়াশ ইন্নাল্লাযিনা ইশতারাউল কুফর, এটুকু আমরা ভেঙে ভেঙে পড়ি। ইন্না ইনডিড নিশ্চয়ই নিশ্চিত, হ্যাঁ, আল্লাযিনা মানে যারা, those who, ইশতারা ইয়াশতারি যখন সারা হবে, যদি গ্রুপ নাম্বার ওয়ান হয়, গ্রুপ যদি ওয়ান হয় তাহলে অর্থ হবে শুধুমাত্র বিক্রয় করা, হ্যাঁ বিক্রয় করা। আর যদি গ্রুপ নাম্বার এইট হয় তখন অর্থ হয়ে যাবে অনেকগুলো। সারা ইশতারা, ইশতারা ইয়াশতারি, এটা অর্থ হবে to sell, to buy, to exchange, to purchase, সবগুলোই অর্থই হবে। এখানে ইশতারাও ছিল কিন্তু মিলিয়ে পড়ার জন্য পেশ হয়েছে। ইন্নাল্লাযিনা ইশতারাউল কুফর, নিশ্চয়ই যারা কুফরি ক্রয় করে, কুফরি পারচেস করে, ক্রয় করে, এক্সচেঞ্জ করে, বিল ইমানি, ইমানের বদলে, বি মানে দ্বারা, দিয়া, কর্তৃক, সাথে, নিকটে, সমীপে ইত্যাদি, বদলে, বিনিময়ে, কারণে অনেক কিছুই হতে পারে। তাহলে যারা ইমানের বদলে কুফরিকে পারচেস করে, আল্লাহ বলেন লাই ইয়াদুরুল্লাহ, তারা আল্লাহকে ক্ষতি কখনো ক্ষতি করতে পারবে না, সাইয়া কিছুমাত্র, এট অল কিছুমাত্র ক্ষতি করতে পারবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, আর তাদের জন্য রয়েছে আযাবুন আলিম মানে হলো পেইনফুল আযাব, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক আযাব। দেখেন তাদের জন্য রয়েছে কষ্টদায়ক আযাব। ওয়ালা ইয়াহসাবান্না, অ এবং লা না, নেগেটিভ কমান্ডের লা, লা অনেকগুলো আছে, এটা নেগেটিভ কমান্ডের লা। ইয়াহসাবান্না, হাসিবা ইয়াসাবু অথবা হাসিবা ইয়াসিবু, এটা মানে হচ্ছে টু থিঙ্ক, ধারণা করা, মনে করা, হিসাব করা। তাহলে ওলা ইয়াহসাবান্না, আর এই নাটাকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে না নুনে তাকিদ, যেটাকে বলে সাকিলা। ওকে, ইয়াহসাবান্না অবশ্যই সে যেন মনে না করে, থার্ড পারসনের নেগেটিভ কমান্ড, সে যেন মনে না করে, আল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে তারা যেন মনে না করে। আল্লাযিনা মানে যারা, কাফারু মানে কুফরি করেছে, মানে those who disbelieved, যারা ডিসবিলিভ করেছে তারা যেন মনে না করে। ইন্নামা মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, অ্যাকচুয়ালি, that নুমলি, দেখেন আমলা ইউমলি, এটা হচ্ছে অবকাশ দেওয়া, আমলা এটা হলো অবকাশ দেওয়া, মিম লাম অ আমলা ইউমলি টু এক্সটেন্ড, অবকাশ দেওয়া অথবা to respite, to give respite, অবকাশ দেওয়া। আল্লাহ বলেন আমরা অবকাশ দেই লাহুম তাদেরকে বা তাদের জন্য, খয়রুন লি আনফুসিহিম, তারা যেন মনে না করে আমরা তাদেরকে অবকাশ দেই সেটা উত্তম, লি আনফুসিহিম তাদের নিজেদের জন্য, খয়রুন মানে উত্তম, বেটার, আর লি মানে জন্য, আনফুস মানে নিজেদের, হিম মানে তাদের, তাদের নিজেদের জন্য সেটা উত্তম, তারা এই কথাটা যেন মনে না করে। ইন্নামা অ্যাকচুয়ালি নুমলি আমরা অবকাশ দেই, লাহুম তাদেরকে, লি যাতে করে, এই যে লিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লামেকাই পারপজ, লি যাতে করে, ইয়াজদাদু তারা বৃদ্ধি করতে পারে, ইয়াজদাদু তারা বৃদ্ধি করতে পারে। এই শব্দটাকে আমরা একটু দেখিয়ে দিই। দেখেন এটা ছিল ঝাদা, এটা ছিল ঝাদা, জিম ইয়া, জিম ইয়া দাল, ঝাদা এ রুট থেকে এসেছে। ঝাদাকে যদি আমরা আট নম্বরে নিয়ে যাই, ঝাদা ইয়াজিদু, ঝাদা ইয়াজিদু হচ্ছে টু ইনক্রিজ। ঝাদাকে যদি আমরা আট নম্বরে নিয়ে যাই তাহলে কি হবে? তাহলে হবে ইজ দাদা ইয়াজদাদু, ইজ দাদা ইয়াজদাদু। যেমন তাহলে ঝা হচ্ছে ইজ তা, এরপরে হলো দা দা, এরপরে হচ্ছে ইজ তা, ইজ তা, আচ্ছা হ্যাঁ ইজ তা, এরপরে হলো ইয়া জবর, তারপরে হলো দাল লাস্টে, তাহলে ইজ তা ইয়াদা এমন হবে। কিন্তু মনে রাখবো আমরা যখন দাল জাল এবং ঝা দিয়ে, দাল জাল এবং ঝা দিয়ে কোনো ভার্ব শুরু হবে, মানে কোনো ভার্বের ফার্স্ট রেডিকেলে দাল জাল ঝা থাকবে, তখন সেই দাল জাল এবং ঝায়ের পরে যে একটা গ্রুপ এইটের একটা তা থাকবে, সেই তাটা সেই তাটা দালে পরিণত হয়ে যাবে। যেমন এখনই আমরা দেখতে পাচ্ছি এই যে ঝা দিয়ে শুরু হয়েছে, এরপরে যে তা ছিল সেই তাটা আমাদের দালে পরিণত হয়ে যাবে, এটা জবরওয়ালা। দেখেন আর এর পাশে আমাদের দুর্বল লেটার আছে ইয়া, এটা একটা উইক লেটার। এই উইক লেটারকে জবরের চাহিদা অনুযায়ী তখন এটা আলিফ হয়ে যাবে, এই উইক লেটারটা হয়ে যাবে আলিফ। তাহলে কি হলো? ইজ দাদা, ইজ দাদা, is is দাদা ইয়াজ দাদু, এটা মানে হচ্ছে টু ইনক্রিজ। Is দাদা ইয়াজ দাদু মানে হচ্ছে যে টু ইনক্রিজ, বৃদ্ধি করা। ইয়াজ দাদু এটা হচ্ছে টু ইনক্রিজ, বৃদ্ধি করা, ইনক্রিজ বৃদ্ধি করা। ওকে, তাহলে লি ইয়াজদাদু যাতে করে তারা বৃদ্ধি করতে পারে, ইসমান পাপকে, অলাহুম আযাবুন মুহিন এবং তাদের জন্য রয়েছে অপমানজনক আযাব, লাঞ্ছনাকর আযাব। আযাব মানে আযাব, মুহিন মানে হিউমিলিয়েটিং, লাঞ্ছনাকর আযাব। নেক্সট আয়াত দেখতে পাচ্ছি আমরা মা কানা, মা কানা আল্লাহু, আল্লাহ এমন নন। একই বাক্যের মধ্যে যদি মা কানা থাকে তাহলে হবে এমন নয়, শোভনীয় নয় বা সম্ভব নয়, হতে পারে না। মা কানা লাহুম, মা কানা, মা কানা আল্লাহু, আল্লাহ এমন নন, লি ইয়াজারু, যে তিনি ত্যাগ করবেন, ছেড়ে দিবেন। হ্যাঁ, অজারা ইয়াজারু এটা হলো ত্যাগ করা। অজারা, অজারা, অজারা ইয়াজারু হলো ত্যাগ করা, টু লিভ, টু ফরসেক, ত্যাগ করা, যে তিনি ছেড়ে দিবেন।
আল মুমিনিনা, মুমিনদেরকে। আল্লাহ এমন নন বা আল্লাহর জন্য শোভনীয় নয় যে তিনি মুমিনদেরকে ছেড়ে দিবেন। আলা মানে উপরে, মা আনতুম আলাইহি, দেখেন যার উপরে তারা আছে তিনি তাদেরকে যে ছেড়ে দিবেন, আল্লাহ এমন নন। তাহলে আলা মানে উপরে, মা মানে যা কিছু, আনতুম মানে তোমরা, আলাইহি মানে তার উপরে, মানে তোমরা যার উপরে আছো আল্লাহ মুমিনদেরকে তার উপরে ছেড়ে দিবেন, আল্লাহ এমনটা নন। হাত্তা যতক্ষণ পর্যন্ত না, হাত্তা যদি মুদরির পূর্বে থাকে মানে ইমপারফেক্ট ওয়ার্ডের পূর্বে থাকে তাহলে অর্থ হবে আনটিল, যতক্ষণ পর্যন্ত না ইয়ামিজা, তিনি সেপারেট করবেন। ইয়ামিজা এই শব্দটা আমাদের নতুন, একেবারেই নতুন, এটা আমরা একটু দেখে নেই। দেখেন এই শব্দটা হলো মিম ইয়াঝা, মিম ইয়াঝা, তাহলে মিম ইয়াঝা মাজা ইয়ামিজু টু সেপারেট, সেপারেট করা। মাজা ইয়ামিজু হলো টু সেপারেট, সেপারেট করা, যে যতক্ষণ পর্যন্ত না তিনি সেপারেট করবেন আল খবিসা, খারাপকে, মিনাত তয়্যিব মানে ভালো থেকে, গুড থেকে যতক্ষণ পর্যন্ত না তিনি ব্যাডকে সেপারেট করবেন আর তিনি তোমাদেরকে সেই অবস্থায় ছেড়ে দিবেন বা মুমিনদেরকে সেই অবস্থায় ছেড়ে দিবেন, আল্লাহ এমন নন। ওমা কান আল্লাহু, আর আল্লাহ এমন নন, লি যে বা যেন, ইউত লিয়া যে তিনি ইনফর্ম করবেন, জানিয়ে দিবেন, কুম তোমাদেরকে, আলাল গয়ব গায়েবের ব্যাপারে তিনি জানিয়ে দিবেন, আল্লাহ এমনটাও নন। এখানেও একটা নতুন শব্দ এসেছে, যেমন এই শব্দটা আমরা দেখি ত লাম আইন, তলা ইয়াতলাউ মানে টু রাইজ, ওঠা উদিত হওয়া, যেমন মাতলাইল ফাজ, মাতলাইল ফাজর, ফজর উদিত হওয়া। হ্যাঁ, আবার এটা যখন গ্রুপ ফোর থেকে আসবে আতলা ইউতলিউ, এটা হলো টু ইনফর্ম, ইনফর্ম করা, টু ইনফর্ম, ইনফর্ম করা। এবং গ্রুপ এইট থেকে যখন আসবে ইতলা ইয়াত ইয়াতলিউ, এটা হলো টু লুক ইনটু মানে ভিতরে তাকিয়ে দেখা, ভিতরে তাকিয়ে দেখা। তাহলে আল্লাহ এমন নন লি যেন ইউত লি আ, লি থাকার কারণে জবর হয়েছে, ইউত লিয়া যে তিনি ইনফর্ম করবেন, জানিয়ে দিবেন, কুম তোমাদেরকে, আলাল গয়ব গায়েবের ব্যাপারে, অলাকিন্না কিন্তু, অ এবং লাকিন্না মানে কিন্তু, আল্লাহা এখানে আল্লাহতে জবর কেন? কারণ ইন্না আন্না বিয়ান্না কান্না লাকিন্না লা আল্লাহ লাইতা এই পার্টিকেল গুলো থাকলে তার পরবর্তী ইসমকে তথা নাউনকে জবর প্রদান করে, এই জন্য আল্লাহতে জবর। অলাকিন্নাল্লাহা কিন্তু আল্লাহ, ইয়াজতাবি আল্লাহ কি করেন? সুজ করেন। এই যে তাবা ইয়াজতাবি গ্রুপ নম্বর এইট, আল্লাহ সুজ করেন, বাছাই করেন, সিলেক্ট করেন, মির রুসুলিহি তার রসুলগণের থেকে, মাইয়াশাউ তিনি যাকে ইচ্ছা করেন, তিনি যাকে শাআ ইয়াশা মানে ইচ্ছা করা বা উইশ করা, ইন্টেন্ট, তিনি যাকে চান তিনি তাকে তার রসুলগণের মধ্য থেকে বাছাই করেন। ফা আমিনু, অতএব ঈমান আনো তোমরা, এটা কমান্ডিং ওয়ার্ড। আমানা ইউমিনু, টু বিলিভ, তাহলে আমিন বিলিভ, আমিনু ঈমান আনো তোমরা, বিল্লাহি আল্লাহর প্রতি, অ রুসুলিহি এবং তার রসুলগণের প্রতি, ওয়াইন এবং যদি, তু উমিনু তোমরা যদি ঈমান আনো, দেখেন আমানা ইউমিনু তু উমিনু তু উমিনু না ছিল, কিন্তু ইন একটা কন্ডিশন, ইন থাকার কারণে কি হয়েছে তু উমিনু, কন্ডিশন থাকলে এক বচনে সাকিন, দ্বি বচন বহু বচনে নুনকে বিলুপ্ত করবে। ওয়াইন তু উমিনু যদি তোমরা ঈমান আনো, অত্তাকু, ইত্তাকু ইয়াত্তাকি তাত্তাকি তাত্তাকুন আসিল, নুনটা বিলুপ্ত হয়েছে ইন থাকার কারণে, আর মাঝখানে অ দিয়ে কানেক্ট করা আছে। যদি তোমরা ঈমান আনো আর তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ বলেন ফালাকুম, ফা অতঃপর লাকুম তোমাদের জন্য আছে বা রয়েছে, আজরুন আজিমুন, গ্রেট রিওয়ার্ড রয়েছে। আজরুন মানে পুরস্কার, রিওয়ার্ড, আজিম মানে গ্রেট মহান, তোমাদের জন্য রয়েছে মহা পুরস্কার বা গ্রেট রিওয়ার্ড রয়েছে। ওয়ালা ইয়াহসাবান্না ও লা ইয়াহসাবান্না, দেখেন সে অবশ্যই সে যেন মনে না করে, সে কে? আল্লাহ বলেন আল্লাযিনা ইয়াবখালুনা, যারা বখিলতা করে। বাখিলা, দেখেন বাখিলা ইয়াবখালু ইয়াবখালুনা, এটা হলো বখিলতা করা, টু উইথহোল্ড মানে সম্পদকে আটকে রাখা। তাহলে আল্লাযিনা ইয়াবখালুনা, যারা বখিলতা করে, অবশ্যই তারা যেন মনে না করে বিমা আতাহুমুল্লাহু, আল্লাহ তাদেরকে যা দিয়েছেন। এই যে বিমা, যে বিমা মানে যে বিষয় বা যে জিনিস, ওই বিষয়ে আল্লাহ তাদেরকে যা দিয়েছেন সে বিষয়ে যারা বখিলতা করে তারা যেন মনে না করে। এখানে আতা উতি মানে টু গিভ, দেওয়া, মিন ফাদলিহি তার অনুগ্রহের থেকে, মানে আল্লাহ তার অনুগ্রহ থেকে তাদেরকে যা দিয়েছেন এ বিষয়ে যারা বখিলতা করে তারা যেন মনে না করে। ফাদলুন মানে হচ্ছে অনুগ্রহ, বাউন্টি, যে হুয়া খয়রল লাহুম, তা তাদের জন্য উত্তম। একই হুয়া কখনো হি হবে, আবার কখনো ইট হবে, হুম দিসও হতে পারে। খয়রন মানে উত্তম, বেটার, লাহুম মানে তাদের জন্য, ফর দেম। বাল বরং, রেদার, হুয়া শাররুন তা হলো অকল্যাণকর, ওরস অমঙ্গল, লাহুম তাদের জন্য, তাদের জন্য অমঙ্গলকর। কিভাবে? আল্লাহ বলেন সা ইউ তাওয়াকুনা, সা মানে শীঘ্রই, সুন, সা সাউফা মিনিং হবে সুন, ইউ ত ইউ তাও অকুনা তাওয়াকা, দেখেন এই শব্দটাও নতুন, একেবারেই নতুন শব্দ। দেখেন ত ত ঔ কফ, ত ঔ কফ, তওয়াকা, গ্রুপ নম্বর টু থেকে আসছে। তওয়াকা তাওয়িকু, এটা হচ্ছে টু এনসার্কেল, টু এনসার্কেল মানে পেঁচিয়ে দেওয়া, কোনো কিছুকে পেঁচিয়ে দেওয়া। হুম, যেমন টাই, টাইকে টাইট করা বা পেঁচিয়ে দেওয়া। কেন তাদের জন্য কেন অমঙ্গলকর? আল্লাহ বলেন ইউ তও অকু, ইউ তও অকু না, তাদেরকে পেঁচানো হবে, পেঁচিয়ে দেওয়া হবে। মা বাখিলু বিহি, এই যে মা মানে যা কিছু, বাখিলু বিহি, বিহি মানে যার ব্যাপারে, বাখিলু মানে বকিলতা করেছে, তারা যার ব্যাপারে বকিলতা করেছে সেই জিনিসটা তাদেরকে পেঁচিয়ে দেওয়া হবে। এ ব্যাপারে হাদিস রয়েছে, সাপ বানিয়ে সেই সাপটাকে পেঁচিয়ে দেওয়া হবে আর সাপটা দংশন করতে থাকবে। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে। তাহলে ইয়াউমুন মানে হলো দিন, দিবস, আর কিয়ামা মানে কিয়ামত। কিয়ামতের দিবসে তাদেরকে সেই সম্পদ, যে সম্পদের হক তারা আদায় করেনি, সেই সম্পদ তাদেরকে সাপ বানিয়ে পেঁচিয়ে দেওয়া হবে। অলিল্লাহি মিরাসু, দেখেন অলিল্লাহি, অ এবং লিল্লাহি আল্লাহর জন্য, মিরাসু, মিরাস মানে সত্ত্বাধিকার, অনার মানে আল্লাহই হলেন মালিক। আস-সামাওয়াতি ওয়াল আরদি, আসমান সমূহ এবং জমিনের অনার হলেন কে? আল্লাহ। মালিক সত্ত্বাধিকার হলেন আল্লাহ, মানে আল্লাহরই সত্ত্বাধিকার। আল্লাহু আল্লাহ বিমা তা'মালুনা খবীর, তোমরা যা কিছু করো, তোমরা যে আমল করো, আল্লাহ সে বিষয় হলো অ্যাওয়ার, খবীর, অবগত। তাহলে আমিলা ইয়া আমালু, এটা হচ্ছে টু do, to work, আর খবির মানে হলো অ্যাওয়ার, তোমরা যা কিছু করো আল্লাহ সে বিষয়ে অবগত।